আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে দেখাবো আপনি কিভাবে আপনি আপনার মোবাইল দিয়ে পূবালী ব্যাংকে অ্যাকাউন্ট তৈরি করবেন। আপনি দেশে থেকে অথবা দেশের বাইরে থেকে, আপনি দেশ অথবা প্রবাস থেকে আপনি খুব সহজে কিভাবে আপনার অ্যাকাউন্টে তৈরি করবেন, ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট তৈরি করবেন, আপনার সাথে সাথে আপনার অ্যাকাউন্ট দিয়ে দিবে। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনাকে পূবালী ব্যাংকে অ্যাকাউন্ট করার জন্য চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনি লিখবেন পিআই ব্যাংকিং। তো পিআই ব্যাংকিং লেখার পরে আপনি দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে সেক্ষেত্রে আমি এখানে ওপেন ক্লিক করে দিচ্ছি। ওপেন ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন, তো গাইস অ্যাপটি ওপেন হওয়ার সময় যদি কোনো অ্যাক্সেস চায়, কোনো পারমিশন চায়, আপনি অ্যালাউ দিয়ে দিবেন।
আর এখানে অনেকগুলো পারমিশন চাইবে, এগুলো সব অ্যালাউ করে দিবেন।
এখানে স্কিপ করে দিবেন। এরপর ওপেন ব্যাংক অ্যাকাউন্ট ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে দেখতে পাবেন তাদের টার্মস এন্ড কন্ডিশন, আপনারা চাইলে এগুলো সব পড়ে নিতে পারেন। এরপর আপনি এখানে টিক মার্ক দিয়ে I agree proceed click করে দিবেন। তো এরপর আপনি দেখতে পাবেন এখানে দুটি অপশন আছে অ্যাকাউন্ট তৈরি করার জন্য। এখানে দুটি অপশন আছে, একটা হচ্ছে কনভেনশনাল, একটা ইসলামিক। আপনি কোন ধরনের অ্যাকাউন্ট করতে চাচ্ছেন, ইসলামিক অ্যাকাউন্ট করতে চাচ্ছেন, কনভেনশনাল অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন। তো এখান থেকে আমি ইসলামিক সিলেক্ট করে দিলাম। এরপর আপনি এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট রাখবেন। এরপর আপনি দেখতেই পারছেন নিচে I am U S citizen. আপনি যদি আমেরিকার সিটিজেন হয়ে থাকেন, আপনি যদি আমেরিকার কার্ড থেকে থাকে তাহলে আপনি এখানে টিকমার্ক দিয়ে দিবেন, অন্যথায় আপনি এখানে টিকমার্ক দিবেন না। এরপর আপনি এখানে নেক্সট ক্লিক করে দিবেন। তো নেক্সট ক্লিক করার পরে দেখতেই পারছেন এখানে, তো এখানে দেখতেই পারছেন সিলেক্ট ব্রাঞ্চ, এখানে উপরে আছে ডিস্ট্রিক্ট, এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। আমার ব্রাঞ্চটা কোন ডিস্ট্রিক্টে এটা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি আমার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিলাম, আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেবেন। তো তার নিচে দেখতে পাচ্ছেন থানা, এখানে আপনি আপনার থানা দিয়ে দিবেন। আমি আমার থানা দিয়ে দিলাম। এরপর আপনি এখানে দেখতে পাবেন আপনি যে থানা সিলেক্ট করছেন সেই থানায় কয়টি ব্রাঞ্চ আছে এখানে দেখাবে। আমি যে থানাটি সিলেক্ট করেছি এই থানায় এখানে দুটি ব্রাঞ্চ আছে। তো এখান থেকে আমি আমার বাড়ির থেকে যে থানাটি কাছে আমি সেটা এখানে সিলেক্ট করে দিচ্ছি। এরপর আমি এখানে নেক্সট ক্লিক করে দেব।
তো নেক্সট ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন এখানে মোবাইল অ্যান্ড ইমেল, এখানে আমাকে উপরে মোবাইল নাম্বারটি দিতে হবে। এখানে আমার মোবাইল নাম্বারটি আমাকে দিয়ে দিতে হবে। এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তারপরে অপশন দেখতে পাচ্ছেন এখানে আপনি যেই নাম্বারটি দিয়েছেন সেই সিমটি কোন কোম্পানির সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপর আপনি নিচে দেখতে পাচ্ছেন ইমেল, এখানে কিন্তু আপনাকে একটা ভ্যালিড ইমেল দিতে হবে, যে ইমেলটা সচল আছে সেই ইমেলের মধ্যে আপনার মেসেজ আসবে, ওপিটি আসবে, সেই জন্য অবশ্যই কিন্তু আপনার ইমেলটি সচল থাকতে হবে। এরপর আপনি এখানে নেক্সট ক্লিক করে দিবেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন এখানে সাবমিট ওপিটি, আপনি যে নাম্বারটি দিয়েছেন মোবাইল নাম্বারটি, সেই নাম্বারে ওপিটি আসবে, সেই ওপিটি লিখে দিবেন। এবং তার নিচে আপনি যে ইমেল নাম্বারটি দিয়েছেন, যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছেন সেই অ্যাড্রেসে ইমেল অ্যাড্রেসে আপনার ওপিটি আসবে, সেই ওপিটি এখানে দিবেন। এখানে সাবমিট। এরপর চলে আসবেন তারপরে স্টেপে, এখানে দেখতে পাচ্ছেন আপডেট এনআইডি, উপরে আপনি এনআইডি কার্ডের সামনের পিকচার তুলে দিতে হবে নিচে, এবং এবং তার নিচে এনআইডি কার্ডের পিছনে পেজের ছবি তুলে দিতে হবে। তো ছবিটি তোলার জন্য আপনি দেখতে পাচ্ছেন যে ক্যামেরার আইকন আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার ক্যামেরাটি চালু হয়ে যাবে। আপনার ক্যামেরাটা চালু হওয়ার পরে আপনার কাছে পারমিশন চাইবে, অ্যাক্সেস চাইবে, তো আপনি অ্যালাউ করে দিবেন। এরপর আপনি আপনার এনআইডি কার্ডের ছবি তুলে নেবেন। তো আমি এখানে আমার সেফটি এবং প্রাইভেসির জন্য আমি আমার এনআইডি কার্ডের হাইড করে দিয়েছি। তো আপনারা একটু দয়া করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। সেম ভাবে আপনি পেছনের পেজেরও ছবি তুলে নেবেন। এরপর আপনি এখানে নেক্সট ক্লিক করে দিবেন। তো এরপর আপনাকে এখানে ছবি তুলতে হবে, এখানে আপনি একটা সেলফি তুলতে হবে। তো সেলফি তোলার জন্য ইনস্ট্রাকশন দেওয়া হয়ে রয়েছে এগুলা। এখানে বলা হয়েছে আমাকে চোখের পলক ফেলতে হবে, মুচকি আসতে হবে, আমার ঘাড়টা ডান দিকে বাম দিকে করতে হবে। আর বলা হয়েছে আপনার যদি চশমা পরে থাকেন তাহলে চশমা খুলে নিতে হবে এবং পর্যাপ্ত আলোর মধ্যে থাকতে হবে। এরপর আপনি এখানে প্রসেড ক্লিক করে দেবেন। তো প্রসেড ক্লিক করার পরে আপনার ক্যামেরাটা অন হয়ে যাবে। তারা আমাকে যা যা বলেছে আমি তা করেছি। এরপর এর মধ্যে তারা অটোমেটিক ছবি তুলে নিয়ে নেবে। এরপর এর মধ্যে তারা অটোমেটিক ছবি ক্যাপচার করে নেবে। এরপর আমাকে নিচে এখানে ডান ক্লিক করে দিতে হবে। এরপর আপনি এখানে প্রসেড ক্লিক করে দেবেন। এরপর আপনি দেখতে পাবেন আপনি এনআইডি কার্ডের যে মূল ছবি আছে সে ছবিটি দেখাচ্ছে এবং আপনি এনআইডি কার্ডের সকল ডিটেল তথ্য এখানে দেখাচ্ছে। এরপর আপনি এখানে এই কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। তো কনফার্ম অপশনে ক্লিক করার পরে আপনার এখানে প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে। প্রেজেন্ট অ্যাড্রেস হচ্ছে আপনি বর্তমান ঠিকানা এখানে লিখে দিবেন, আপনার ডিস্ট্রিক্ট, থানা, পোস্ট অফিস। আপনার যদি এগুলো না বুঝতে পারেন আপনি এনআইডি কার্ডের পিছনে দেখবেন যে আপনি সকল তথ্য দেখাচ্ছে, লেখা আছে আপনার কার্ডের নিচে ব্যাক সাইডে আপনার ডিস্ট্রিক্ট লেখা আছে, আপনার থানা লেখা আছে, পোস্ট অফিস লেখা আছে, ডেট অফ বার্থ, সকল তথ্য লেখা আছে।
তো আমি আমারটা লিখে হাইড করে দিয়েছি আমার সেফটি এবং প্রাইভেসির জন্য। তো এখানে এরপর আপনি এখানে নেক্সট ক্লিক করে দেবেন। তো গাইস, নেক্সট অপশনে ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে কিন্তু আপনাকে আরো কিছু তথ্য দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে প্রফেশন, এখানে তার মানে হচ্ছে আপনি কি কাজ করেন সেটা এখানে লিখে দেবেন। তার নিচে দেখতে পাচ্ছেন সোর্স অ্যান্ড ফান্ড, আপনার টাকার উৎসটা কি সেখানে লিখে দিতে হবে। আপনি যে টাকা লেনদেন করবেন টাকার উৎস, আপনার টাকাটা কোথা থেকে আসবে সেটা এখানে সিলেক্ট করতে হবে। তো তারপর দেখতে পাবেন এখানে এস্টিমেটেড মান্থলি ইনকাম, আপনার মান্থলি ইনকাম কত টাকা সেটা এখান থেকে লিখে দিতে হবে। আমি এখানে আমারটার মতো করে লিখে দিচ্ছি, আপনারা আপনার মতো করে লিখে দিবেন। এরপর দেখতে পাবেন নিচে রিলিজিয়ান, আপনার ধর্ম, আপনি এখান থেকে আপনার ধর্ম সিলেক্ট করে দিবেন। তার নিচে দেখতে পাচ্ছেন স্পাউস নেম, মানে আপনার ওয়াইফ, ওয়াইফের নাম। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ওয়াইফের নাম দিয়ে দিবেন। এটা অপশনাল, আপনি এটা দিতে পারেন নাও দিতে পারেন। তো তার নিচে দেখতে পাচ্ছেন ই টিন আইডি, আপনার যদি টিন সার্টিফিকেট থেকে থাকে তাহলে টিন সার্টিফিকেটের নাম্বারটি দিয়ে দিবেন। এটাও অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। যদি আপনি টিন সার্টিফিকেট থেকে থাকে তাহলে দেখতে পাচ্ছেন নিচে ক্যামেরা আইকন আছে, এখানে ক্লিক করে টিন সার্টিফিকেট ছবি তুলে দিবেন। এরপর আপনি এখানে নেক্সট ক্লিক করে দিবেন। তো এরপর দেখতে পাবেন এখানে আপনার নমিনি ডিটেল দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে নমিনি নেম, নমিনির নাম দিয়ে দিবেন। তার নিচে দেখতে পাচ্ছেন নমিনি জেন্ডার, মেল না ফিমেল, এটা এখানে লিখে দিবেন মেল। আমার যেহেতু এখানে মেল, তো মেল দিয়েছি, আপনি ফিমেল থাকলে ফিমেল দিবেন। তো তার পিছিয়ে দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ, এখানে যদি আপনি একজনের দেন তাহলে একশো পার্সেন্ট দিবেন, আর দুজন দেন তাহলে ফিফটি ফিফটি দিবেন, ফিফটি পার্সেন্ট। তো তার নিচে দেখতে পাচ্ছেন রিলিজন অফ অ্যাকাউন্ট হোল্ডার, তো নমিনির সাথে অ্যাকাউন্ট হোল্ডারের কি সম্পর্ক, তো এখানে সেটা লিখে দেবেন। তো এরপর নিচে দেখতে পাচ্ছেন আপলোড নমিনি রিসেন্ট ফটো, এখানে এই ক্যামেরা আইকনে ক্লিক করে আপনি নমিনির একটি ছবি আপলোড করে দিবেন। তো নমিনির ছবি আপলোড হয়ে গেলে আপনি দেখতে পাচ্ছেন অ্যাড, এখানে অ্যাড ক্লিক করে দিবেন। তো অ্যাড ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে নমিনির সকল ইনফরমেশন দেখাবে। আমি সেফটি এবং প্রাইভেসি হাইড করে দিয়েছি। এরপর আপনি এখানে নেক্সট ক্লিক করে দিবেন। এরপর আপনি দেখতে পাবেন your account number will be sent to registration mobile and email. আপনি এখানে যেই মোবাইল নাম্বারটি দিয়েছিলেন এবং যেই ইমেল অ্যাড্রেসটি দিয়েছিলেন সেই ইমেলে সেই ইমেলে পূবালী ব্যাংকের যে নতুন অ্যাকাউন্ট তৈরি করছি আমরা সেটা পাঠিয়ে দেওয়া হবে। সেজন্য এখানে আমাকে কনফার্ম ক্লিক করে দিতে হবে। তো আমি এই জন্য এখানে কনফার্ম ক্লিক করে দিলাম।
তো কনফার্ম ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়া হয়েছে। এই অ্যাকাউন্ট নাম্বারটি আমার মোবাইল নাম্বারও পাঠিয়ে দেওয়া হয়েছে এবং আমার ইমেল অ্যাড্রেসও পাঠিয়ে দেওয়া হয়েছে। তো গাইস, এই ছিল আজকের ভিডিওতে। তো গাইস, এর পরের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে পূবালী ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং চালু করবেন, সে নিয়ে আমার এর পরের ভিডিও থাকবে। তো গাইস, এই ছিল আজকের ভিডিওতে। আমার ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে আমার পরিশ্রম সার্থক হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। ভালো থাকবেন, কথা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।